Hello guys, আমার এই নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এবং তোমরা কেমন আছো? নিশ্চয় ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। আজকে আমরা একটা নতুন রেসিপি শুরু করব, যেটা হচ্ছে কড়াইশুঁটির কচুরি। তোমরা প্রথমেই দেখলে কড়াইশুঁটিগুলোকে আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, দুটো আদার টুকরো আর অল্প সামান্য পরিমাণে চিনি। এখন এগুলোকে দিয়ে একটা মিক্সি জারের মধ্যে কড়াইশুঁটি সেদ্ধগুলোকে, খুব সেদ্ধ করিনি আমি, যেন হাতে টিপে গলে যায়। সেদ্ধ করার পরে আমি একটা স্মুদি পেস্ট বানিয়ে নিয়েছি, তোমরা সেটা দেখতেই পাবে আমার ভিডিওতে। এই দেখো, একটা স্মুদি পেস্ট আমি বানিয়ে নিয়েছি, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো পেস্টটা কতটা স্মুথ হয়েছে। তোমরা একদম স্মুদি পেস্ট তৈরি করবে, এর মধ্যে যেন কোনো দানা না থাকে। আর এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি টু টেবিল স্পুন সর্ষের তেল, সর্ষে না, আমরা দিয়ে দেব সামান্য পরিমাণে হিং। হিংটাকে দিয়ে দেওয়ার পরে আমরা একটা খুন্তির সাহায্যে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে তেলের সাথে একটা মিক্স করে নেব। এবং এর মধ্যে এখন আমরা অ্যাড করে দেবো আমি পুরো পেস্টটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে এবং এটাকে নেড়ে রান্না করে নেব। আর তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, তোমরা দেখতেই পাচ্ছ এর মধ্যে আমি সামান্য নুন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখন রান্না করে নিচ্ছি। তোমরা ভেবো না যে এটা আমি রিয়েলেই করছি, একটু আমি এডিটের সময় স্পিডটা বাড়িয়ে দিয়েছি, তাই তোমাদের দেখতে এরকম লাগছে, কারণ এটা অনেক লং ভিডিও হয়ে যেত তার জন্যে। আর এখন এর মধ্যে আমরা অ্যাড করে দিচ্ছি একটা গুঁড়ো মশলা, যেটা আমি বাড়িতেই তৈরি করেছি, যেটা আমরা এতে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ। এগুলো দিয়ে হালকা একটা শুকনো প্যানের মধ্যে নেড়ে চেড়ে নিয়ে ঠান্ডা করে একটা মিক্সির জারে দিয়ে একটা আমরা গুঁড়ো তৈরি করে নিয়েছি, ডাস্ট।
বলছে স্যার ওকে ফোন করবো না, কথাই বলছে, ও রেগে আছে ওর উপরে, মানে দূর আমি ফোন মন করবো না। এই পুরটা আমার পুরো তৈরি, এখন আমরা একটা প্লেটের মধ্যে এটাকে তুলে নেব। তা চলো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ একটা ডেলা মতো হয়ে গেছে, যেটাতে হাত দিলে দেখবে চটচট করবে না, এরকম হয়ে যাবে। তখন তোমরা এটাকে তুলে নেবে। এখন আমি এটাকে তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা কি করব সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এটাকে আমি একটা রাউন্ড শেপ করে নিয়ে একটা বাটির মধ্যে রেখে দিয়েছি এবং এটাকে চাপা দিয়ে কিছুক্ষণ আমি সাইডে রেখে দেব। আর এদিকে দেখতেই পাচ্ছ আমি কিছুক্ষণ পরে এসে এর মধ্যে ময়দাটা মেখে এর মধ্যে আমি পুরটা ভরে এখন একটু বেলে নিচ্ছি। এটাকে ভালোভাবে বেলে নেওয়ার পরে পুর ভরার, যদি তোমরা পুর ভরতে না পারো তাহলে তোমরা কমেন্টে জানিও কিভাবে পুর ভরবে, তাহলে আমি সেটা তোমাদেরকে একটা নতুন ভিডিও করে পাঠিয়ে দেবো বা ছেড়ে দেবো, তোমরা দেখে নেবে। এ দেখো আমি সুন্দরভাবে বেলে নিয়েছি। এটা বেলে নেওয়ার পরে আমরা একটা ছোট্ট কড়া বসিয়ে দিয়েছি, যে কড়াইয়ে আমরা লুচি ভাজি। সবার বাড়িতেই একটা ছোট্ট কড়া থাকে যেটাতে হয়তো লুচি ভাজা হয় সব সময়তেই, তার জন্য রেখে দেওয়া হয় সেটা। এটা আমাদেরও তাই একই রকম, এটাতেই আমরা ভাজি না, আর একটা আছে কিন্তু সেটা না করে এটাতেই করেছি। তাই দেখো এটা আমি দিয়ে দিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে তোমরা দেখো কেমন ফুলেছে, দেখো ফেটেও যায়নি কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরা যদি এরকম ফুলকো ফুলকো কচুরি বানাতে চাও তাহলে অবশ্যই পুর ভরা যদি ভিডিও, পুর যদি ঠিকঠাক না ভরতে পারো তাহলে কিন্তু এরকম ফুলবে না, এটা ফেটে যাবে। তাই তোমরা যারা যারা পুর ভরতে পারো না, তারা জানতে চাইছো কিভাবে করবে, আমাকে কমেন্টে জানিও। হ্যালো গাইস, বলছি যে আমার এই ভিডিওটা তোমাদের যদি হেল্পফুল মনে হয় বা ভালো লাগে বা আমাকে পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক করো এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবে, যাতে আমি নতুন কোনো ভিডিও যদি